উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সারদামণিকে দেখতে পেয়েছেন এই চৈতন্যদেবকে দেখতে পেল দলে ওর উন্নতি উত্থান মানে খুবই ভালো আমি ওর ভবিষ্যৎ খুব ভালো দেখছি তবে ওই যদি অমিত মিত্রের মাথায় চাটিটা না মারতেন তাহলে সি এর নশো বাইশটা পার্টি অফিস সে রাত্রে ভাঙা হয়েছিল অফিসগুলো বেঁচে যেত আর চিন্তার এমনি কারণ নেই তো তো এমনি তো চৈতন্যদেবকে দেখতে পাবেন ওনার টিএনএ তো আছে ভেতরে তো আছে কারণ এখন তো সিপিএম আর তৃণমূল হাত ধরে দাঁড়িয়ে পড়েছে দিল্লি এখানে নাটক কি আর করে লাভটা কি মিছিল করে নিন না এম এ বেবি আর কোবরাইন হাত ধরে ছবি রেখেছে অপার্থিত অসামান্য কি সুন্দর ওপর থেকে তো সোমনাথ চ্যাটার্জি চমকে চমকে উঠে বুদ্ধবাবু বুঝে উঠতে পারছেন না যে কি ব্যাপারটা হলো प्रधानमंत्री ने जो कहा बंगाल बंगाल सभी सभी को के, बंगाल की सभी कोई चोर है इस बारे में आपका राय क्योंकि ममता अरे पश्चिम बंगाल की पश्चिम बंगाल की जनता हिंदी समझते है प्रधानमंत्री ने क्या बोला इसका पूरा जानकारी बंगाल की जनता का है जनता को अपमानित मत करो पश्चिम बंगाल की जनता प्रधानमंत्री को भी पहचानते हैं और ममता जी को भी पहचानते हैं दोनों का अंदर फर्क जो है সময় আনে দি সবকা দেখতে পশ্চিমবঙ্গাল বলি তো আমরা আমরা কেন মানুষও দেখতে পাচ্ছেন না মানুষ তো যার জন্য পাড়ার চোখের ডাক্তারের কাছে গিয়েছে মুখ্যমন্ত্রী হসপিটালে গেল আই চেকআপ ক্যাম্পে গেল তারপরে বোতল ভেঙে তার পিছনের কাঁচ দিয়ে দেখবার চেষ্টা করুন তারপরেও মানুষ দেখতে পাচ্ছেন এমনকি দেখেছেন আপনি শিলিগুড়ির মলে সেখানে চিতাবাক পর্যন্ত চলে আসছে উন্নয়ন দিকে এগুলো সব হয়ে গেছে চ্যাপ্টার ক্লোজ না এখন তৃণমূলের বিসর্জন হ্যাঁ হ্যাঁ কিন্তু কোথায় আছিস দাঁড়া দাঁড়া ওই দিকে লোন হ্যাঁ আচ্ছা ইতিহাসই নতুন করে বদলে দিচ্ছে উনি মধ্যম গ্রাম বারাসাত শিলিগুড়ি থেকে এপিক কার্ড বানিয়ে কিংবা আধার কার্ড বানিয়ে তারা অসুবিধার সম্মুখীন হবে এটাই স্বাভাবিক কোথাও কোনো অধিকারী শ্রমিক আতঙ্কে নেই নির্বাচনের ফল বেরোন বুঝতে পারবেন আমি আবার চ্যালেঞ্জ করছি সারা ভারতবর্ষের যেখানে যেখানে বাঙালি অধ্যুষিত অঞ্চল আছে যেখানে বাঙালি ছাড়া এর একজনও নেই এরম বুথও আছে পিলিভিটে যান উত্তরপ্রদেশের বিজনৌরে যান রায়পুরে যান বিলাসপুরে যান দিল্লির কারলবাগে যান চিত্তরঞ্জন পার্কে যান মুস্তাফা বাগে যান ফরিদাবাদে যান যেখানে যেখানে বাঙালি আছে কোন একটা বুথে বিজেপি হারানো তো অনেক দূরের কথা ওখানে তো আপ কংগ্রেস এরাও আছে ওনার বন্ধু দল জমানত বাঁচিয়ে দেখান কোন বুথে যেদিন বুথে জমানত বাঁচাতে পারবেন পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে বাঙালি বুথে তারপরে কথা বলবেন এই সমস্ত বক্তব্য শুনে বাইরের মানুষ হাসছে বাঙালিরা বলছে আমরা মুখ দেখাতে পারছি না মুখ্য মন্ত্রী তো আগে বলতেন ভাত দিতে পারো না কিলমারার গোসাই কিসব বলতেন না ভাত দিতে পারলে তো এত চল্লিশ লাখ লোক বাইরে যাবেন আবার নতুন একটা সেট করেছেন যে এস্টাবলিশ করতে চাইছে যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক পরিযায়ী শ্রমিকের সংখ্যা গত কোভিড এর সময় তো জানা ছিল না হঠাৎ বাইশ লক্ষের ফিগারটা কে আবিষ্কার করল শুধু চোদ্দ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে তো আছে দিল্লিতে এই বেঙ্গালুরুতে দিল্লিতে এই মুহূর্তে বাঙালির সংখ্যা একুশ লক্ষের বেশি প্রায় বাইশ লক্ষ তার মধ্যে দু লক্ষের বেশি পশ্চিমবঙ্গের ভোটার আছে

উনি যে রাজনৈতিক দলের গর্ব থেকে জন্ম নিয়েছিলেন সে সময় প্রত্যেকটা ওই হিন্দু কংগ্রেসি বাঙালিদের ভোট এই প্রাদেশিক আইনসভায় পশ্চিমবঙ্গ সৃষ্টির পক্ষে পড়েছিল উনি তো কবিতা লিখতেন ছবি আঁকতেন সুর দিতেন উনি ইতিহাস লিখছেন আবার কবে সেটা জানা ছিল রাজ থেকে এটা সংযোজিত

প্রধানমন্ত্রী যদি অপমান করে থাকেন বাঙালি যদি অপমানিত হয়ে থাকে বাঙালি বিজেপি তার জবাব দেবে কিন্তু বাঙালিরা তো আমাদের বলছে যে কি করে সরকারটা আছে গলি থেকে রাজপথ তো একটাই দামি সরকারটাকে রেখে দেয়া হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে এখানে শুধু নয় অনাবাসী ভারতীয় মধ্যে যারা বাঙালি আছেন পুরো এন্টার এন্টারডায় বেঙ্গল তারা প্রশ্ন তুলছেন তারা সোশ্যাল মিডিয়ায় লিখছে তারা ফোন করে জিজ্ঞাসা করছে যে কতদিন ওই অবস্থা চলবে সারা ভারতবর্ষ জুড়ে ইঞ্জিনিয়ারিং ডাক্তারি ছাত্রছাত্রীরা পড়াশোনা শুরু করে দিলেন পশ্চিমবঙ্গে বন্ধ রেখে দিচ্ছে মানে কেন্দ্রীয় সরকার কেন রেখে দিচ্ছে মানে কথা কিছু কিছু বুঝে নিতে হয় ইন্দিরা গান্ধীর লাইব্রেরি পুড়িয়ে দিয়েছে এখানে এরা আপনার মুর্শিদাবাদে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বই পুড়িয়ে দিয়েছে ওখানে সরস্বতী পুজো মূর্তি ভেঙে দিয়েছে এখানে নদীয়ার সমস্ত স্কুলের দেওয়ালে দেওয়ালে পোস্টার লাগিয়ে যে মূর্তি পুজো চলবে বলছে জয় বাংলা আসলে যে ওইখানে ভাগটা কোনো ভাষা কেন্দ্রিক হয়নি নিরশ্রী চৌধুরী যেটা বলেছিলেন আজকে সেটা বোঝেই যাচ্ছে বাংলাদেশিদের আচরণে শুধু হিন্দুদের তো মারছে না যারা মুক্তমনস্ক মানুষ আছেন ওখানে যারা প্রতিবাদী চরিত্র আছেন যারা এই হিন্দু নিধনের বিরুদ্ধে প্রতিবাদ করছেন সুস্থভাবে বাঁচতে চাইছেন তারাও আক্রান্ত তারাও রক্তাক্ত বাংলাদেশের সুশীল সমাজের লোক প্রতিনিধি প্রতিদিন আমাকে অন্তত দশটা ফোন করে যে একটু জয়শঙ্কর বাবুকে বলুন আমরা আশ্রয় চাই আমরা বাঁচতে চাই আমরা এখানে বাঁচতে পারছি না কাতর আবেদন করছেন কাঁদছেন মানুষগুলো আমরা বাঙালি কোথায় চিন্তা করছি এখানে আমাদেরকে একজন জয়া হোসেন নাকি আছেন হ্যাঁ জয়াহাসান উনি একটু হাসান করুন ওখানে আমাদের হিন্দুদের জন্য ওনাকে তো আমরা সমস্ত মঞ্চে নিয়ে আসছি হওয়া উচিত সাংস্কৃতিক মেলবন্ধন উনি এত ভালো অভিনয় করেন উনি সমস্ত এখন উপস্থিত থাকছেন বিভিন্ন মিডিয়া হাউসের এর তাকে দেখতে পাচ্ছি মঞ্চ আলো করে থাকছেন একবারও প্রতিবাদ করেছেন বাংলায় ছবি করছেন ওখানে ঘোষ বোস দত্ত মিত্র গুডা গুড়োদা আগরওয়াল পোদ্দার গুপ্তা জয়সওয়াল মার খাবে ওখানে মতুয়া রাজবংশীর বাড়িতে আগুন লাগবে না সন্ন্যাসীকে আটকে রাখা হবে কতদিন চলবে দিন আটকে দিন উনি তো ঝড় ঘুরিয়ে দিয়েছিলেন দেখে নিজে বলেছেন তো আমি ঝড় ঘুরিয়ে দিয়েছি জল আটকাতে পারছেন কোন ব্যাপার উনি সব পারেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সরকারের প্রতিনিধি আছে তাকে জানিয়ে জল ছাড়া হয়েছে না নেই একদমই নেই দিল্লি বুঝতেই পারছে না কোনটা ধরবে দিল্লি বুঝতেই পারছে না কোন বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দেবে বিশ্বভারতী বিশ্ব বাংলা দিল্লি বুঝতে পারছে না ছাত্রদের কোন বই পড়তে পড়বে সহজপাঠ না পাগম পাবুমাঠ জপান দিল্লি বুঝতেই পাচ্ছে না যে গীতাঞ্জলি আর কথাঞ্জলির মধ্যে পার্থক্যটা কি দিল্লি বুঝে উঠতে পারছে না তো আর তো বলে দিয়েছেন রবীন্দ্রনাথের শূন্যস্থান পূরণ করে দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন দিল্লি বুঝতে পারছে না ও ছবিটা গ্রহণ করবো নন্দলাল বসুরটা নেব

আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন